বড়দিনে বড় উদ্যোগ,পশুপতি এনিমেল ওয়েলফেয়ার সোসাইটি আজ সারাদিন অবলা জীবদের জন্য। প্রত্যেকটি সমাজসেবী সংস্থা পথের ধারে পড়ে থাকা শিশু অথবা অসহায় মানুষদের কথা ভাবেন, কিন্তু এই সংস্থা একটু অন্যরকম ভাবে বড়দিনের উদ্যোগ নেয়। প্রতি বছর তারা পথ চলতি মানুষ সহ পথে থাকা কুকুরদের কথা ভাবে। শুধু কুকুর নয়, পথের অবলা জীব যাদের কথা তারাও ভাবে। তারা নিজেদের বিভিন্ন দলে বিভক্ত হয়ে আজ রাস্তার অবলা জীবদের খাবার দেবে, সঙ্গে থাকবে ছোট ছোট অসহায় শিশুদের জন্য কেক ও শীতবস্ত্র। মোট পাঁচশো কেজি চাল ও দুশো কেজি মাংস দিয়ে বিরিয়ানি তৈরি করা হয়েছে, যা রাস্তার ধারে থাকা সারমেয়দের দেওয়া হবে। এছাড়া গবাদি পশু পাখিদের জন্য রয়েছে শাকসবজি সহ খাবার। মোট দশ ভাগে বারাসাত শহরে বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে সদস্যরা। ভোর পাঁচটা থেকে শুরু হয়েছে এই কর্মযজ্ঞ, চলবে রাত পর্যন্ত। আজ এই বড়দিন শুধুমাত্র অবলা জীবদের জন্যই রেখেছেন তারা। এই কর্মযজ্ঞে তাদেরকে উৎসাহ দিতে এবং তাদের পাশে থাকার বার্তা নিয়ে যোগদান করেন বারাসাত পৌরসভার প্রশাসনিক মণ্ডলীয় অন্যতম সদস্য অশনি মুখার্জি।
আজকে পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। তো আমরা প্রতি বছরের মতো এবছরও পাঁচশো কেজি চালের বিরিয়ানি রান্না করে একটা বনভোজনের আয়োজন করেছি। আমাদের বনভোজনটা হয় মেনলি পথ সারমেয়দের নিয়ে। বারাসাতের মধ্যে আমরা দশটা টিমে ভাগ হয়ে দশ দিকে যাচ্ছি। যত পথ সারমেয় আছে সকলকে আমরা আজকে তাদের সাথে পিকনিক মানাবো। এছাড়া আমাদের ভোর তিনটে থেকে শুরু হয়েছে। আমরা এক নম্বর থেকে শুরু করে সেক্টর ফাইভ অবধি চিনার পার্ক, সেক্টর ফাইভ হয়ে উল্টোডাঙা হয়ে সকালবেলা একটা টিম ফিরে এসেছে। আর ভোর ছটা থেকে বারাসাতে একটা টিম চলে গেছে। এখন দশটা ভ্যান রেডি হয়েছে, তাতে খাবার দাবার নিয়ে পাঁচশো কেজি চালের বিরিয়ানি রান্না করা হয়েছে, সেটা দেওয়া হচ্ছে। তার সাথে সাথে আমরা রাস্তার দুস্থ মানুষদের এবং পথ শিশুদের উদ্দেশ্যে কমলা লেবু এবং গরম জামা কাপড় রাখা হয়েছে। তার সাথে যে সমস্ত রাস্তায় বিভিন্ন গবাদি পশু বা পাখি রয়েছে তাদের জন্য আমরা সবজি এবং পাখিদের খাওয়ার এই সমস্ত আয়োজন করেছি।
এটা ওদের ফিফথ ইয়ার। ওরা হচ্ছে পশুপতি ওয়েলফেয়ার সোসাইটি, সংক্ষেপে আমরা পজ বলে জানি ওদেরকে। ওরা একটা দীর্ঘ দিন ধরে নিষ্ঠার সাথে এই কাজটা করে। আজকে বড়দিন, আমরা যারা পৃথিবীতে মানুষ হয়ে জন্মেছি তাদের কাছেও যেমন আনন্দের দিন, ওরা ঠিক এই ধরনের বিষয়টাতে ওদের মধ্যেও পেনিট্রেট করবার চেষ্টা করে। এবং তুমি দেখো এই সারমেয়গুলোর মধ্যেও কিন্তু একটা অন্যরকম প্রাণের স্পন্দন। অন্যদিনও আমরা রাস্তায় ওদের দেখি এবং ওরা উপলব্ধি করতে পারে, যেহেতু এদের অ্যাসোসিয়েশনে রয়েছে, এদের ভাষা বোঝে, এদের কথা বোঝে। আজকে যে একটা স্পেশাল ডে, ওরাও নিজেরাও ফিল করছে। আমি নিজেও ওদেরকে হাতে করে খাওয়ালাম। এবং এই সভ্যতার যুগে আমরা চলতে চলতে বড় বেশি নিজেদের কথা ভাবি, ভীষণ আত্মকেন্দ্রিক আমরা। মনুষ্য জাতি সভ্যতার কথা আমরা বলি, কিন্তু যার মধ্যে প্রাণ রয়েছে, যারা কথা বলতে পারে না, মানে আমি ভীষণভাবে গর্বিত বারাসাতের এই বেশ কিছু মেয়ে যারা দীর্ঘদিন ধরে এদের জন্য কাজ করেন, এদের কথা বলেন। এরা হয়তো প্রতিবাদ করতে পারে না, এদের মুখে হয়তো ভাষা নেই, হয়তো বা আমরা ভাষা বুঝি না, ওরা দৈনন্দিন কাজ করে বলে ওরা হয়তো নিশ্চিতভাবে ভাষা বোঝে। সেই ভাষা বোঝে বলেই আজকের এই আনন্দ অনুষ্ঠানে ওদেরকেও ওরা সামিল করেছে। এবং বেশ কিছু পথ শিশু আজকে যারা বড়দিনের আনন্দ থেকে নিজেরা বঞ্চিত, হয়তো যে কোনো কারণেই হোক, তাদেরকে নিয়েও ওরা সেলিব্রেট করছে, কেক খাওয়াচ্ছে, কমলালেবু দিচ্ছে। সত্যি ভালো, সত্যি ভালো, ওরা সত্যি ভালো কাজ করছেন এবং আমাদের সকলের ওদের সহযোগিতা করা উচিত। আমি এদের সাথে ওতপ্রোতভাবে একটু জড়িত মানসিকভাবে, বেসিক্যালি আমি হয়তো ফিজিক্যালি ওদের সঙ্গে থাকতে পারি না, কারণ আমার পাড়ার মেয়ে নীলাঞ্জনা, শীত গ্রীষ্ম বর্ষা ওকে আমি দেখেছি সেই ভোরবেলা থেকে ও কর্মসূত্রে কলকাতায় যায়, কিন্তু এতটাই নিষ্ঠা এবং নিয়মানুবর্তিতা ওর মধ্যে দেখেছি, সেই ভোর রাত্রিরে ওঠে সাড়ে ছটা সাতটায় রান্না করে খাবার নিয়ে ও এই রাস্তা দিয়ে যেখানে গিয়ে ও বাসে ওঠে তার আগে অবধি ও খাওয়াতে খাওয়াতে যায়। পজ একটা নিদর্শন হোক সমাজের বুকে। ভালো কাজ করবেন এই বিশ্বাস। আগাম সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম।